আমি মনে করি যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার এসওপি। হ্যাঁ, প্রফেসরের প্রফেসরকে আপনার ম্যানেজ মানে ইমপ্রেস করতে হবে আপনার এসওপি দিয়ে।
হুম, এসওপি দিয়ে
আপনি দেখছেন যে প্রফেসর আমার থেকে উনি বেশি ইন্টারেস্টেড, আমার কি ছিল।
ইন্টারেস্টেড। আচ্ছা, আমি একটু শেয়ার করি নাসিম আরাফাত ভাইয়ের একটা, আমাদের তো প্রত্যেকটা সময় আলাদা আলাদা মেইল থাকে। সো আমরা কিন্তু সেলফ ফান্ডের জন্য অ্যাপ্লাই করছিলাম।
হ্যাঁ, রাইট,
তো ভাইয়ের প্রোফাইল আলহামদুলিল্লাহ স্ট্রং ছিল, সেই সাথে ওনার পাবলিকেশন কটা ছিল, একটা না দুইটা?
একটা একটা ছিল।
একটা ছিল। তো সব মিলে ওইটা দেখার পরে প্রফেসর থেকে প্রফেসর খুব ইন্টারেস্টেড দেখাচ্ছে, উনি ওনার সাথে কাজ করবো, ওনার ল্যাবে নিবে। আমার কাছে এটা জিনিসটা খুব ভালো লাগছে, যেখানে আমরা সেলফ ফান্ডের জন্য অ্যাপ্লাই করছি, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রোফাইল দেখেই প্রফেসর আমাদেরকে প্রফেসর ফান্ডিংয়ের জন্য সে একটা প্রপোজাল করছে যে
আমার লাইফে কিন্তু এই অ্যাপ্লিকেশন পিরিয়ডটা কিন্তু একটা লাইফের বাজে সময়। তো দেখা যায় যে এই সময় ফ্যামিলি ফ্রেন্ডস তো দূরের কথা, অনেক সময় আত্মীয় স্বজনরা অন্যভাবে ট্রিট করে, বাট এই একটা স্টুডেন্টের বাজে সময়ে আপনারা কিন্তু ফ্রেন্ডলি ছিলেন এবং ওই বাজে সময় যেভাবে ট্রিট করছেন বা মোটিভেশন দিছেন, সো এটা আসলে মানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা ড্রিম।
হ্যাঁ, আত্মীয় স্বজন থাকেন।
কারণ এই সময় কিন্তু নর্মালি স্টুডেন্টরা সবাইকে পাশে পায় না, কিন্তু আপনারা সব সব মানে সব মেম্বাররা যেভাবে এনকারেজ করেন স্টুডেন্টদেরকে, সো এটা আমার স্পেশালি আমার কাছে এটা খুবই ভালো লাগছে।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে আমার পাশে একজন ভেরি ভেরি স্পেশাল গেস্টকে দেখতে পাচ্ছেন। রিসেন্টলি যিনি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় University - Andong National University থেকে প্রফেসর ফান্ডিংয়ে ভিসা পেয়েছেন। আমাদের প্রিয় ভাইয়ের সাথে আজকে পুরো সময় আমরা জানবো কীভাবে ব্রাদার্সের সাথে ওনার পরিচয় বা একটা লম্বা পথ চলা ছিল ব্রাদার্সের সাথে, পুরোটা বিষয় জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশেষে ভিসা হয়ে গেল। হ্যাঁ, ফাইনালি ভিসা।
জি ভাই,
ওকে, সো আপনার নাম,
আমি নাসিম আরাফাত, ময়মনসিংহ,
আপনার দেশের বাড়ি কোথায়? ময়মনসিংহ। কোন জায়গায় ময়মনসিংহের?
ময়মনসিংহ তারাকান্দা পড়ছি, তারাকান্দা উপজেলা।
তারা তারাকান্দা উপজেলা। আপনার প্রোফাইলটা একটু শেয়ার করেন।
আমার প্রোফাইল এসএসসি তে ফাইভ ছিল, এইচএসসিতে four point six seven, bachelor ছিল চায়নাতে, ওখানে সিজিপিএ ছিল three point three zero, average score.
কোন Department ছিল?
ডিপার্টমেন্ট ছিল chemical engineering and Technology,
chemical. R SSC SSC passing এর কত ছিল?
পনেরো সতেরো
সতেরো। আচ্ছা, আর ব্যাচেলর ছিল তেইশ।
দুই হাজার তেইশ।
তারপরে চায়না থেকে শেষ করে বাংলাদেশে আসা।
জি,
সো আসলে কেন আপনি তো চায়না থেকে কি মানে অন্য দেশে মুভ করা যায় না, বিষয়টা এরকম না বাংলাদেশে চলে আসছে?
চায়না থেকে মুভ করা যায়, বাট মানে টু বি অনেস্ট আমার ইচ্ছাটা ছিল চাইনিজটা আমার কাছে অনেক হার্ড লাগে, সো ওই তুলনায় কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা একটু ইজি। আর সেকেন্ডলি একটা পয়েন্ট ছিল যে ওখানে মাস্টার্স করার পরে মোটামুটি আপনার জব সার্চিং ভিসা পাওয়া যায়। আবার কোরিয়ার প্রফেসর ফান্ডটা কিন্তু ফেমাস। হ্যাঁ, আপনার আপনি আমি ইনফরমেশন দেখেছিলাম যে ইউএসএ এবং আহ, আপনার কোরিয়ার যে প্রফেসর রিসার্চ কোয়ালিটি অলমোস্ট অনেকটা সেম।
ফেমাস, হ্যাঁ, সেম।
হ্যাঁ, সেম। সো এই জন্য আহ, কোরিয়াটা চুজ করা। আর আরেকটা রিজন ছিল চায়না থেকে কোরিয়া মুভ করার, সেটা হচ্ছে আহ, কোরিয়াতে আপনার আহ, আপনার চায়নাতে masters almost three years most of the universities, এবং ওইগুলো কম্বাইন থাকে, কোর্স প্লাস রিসার্চ।
হ্যাঁ,
বাট কোরিয়াতে দেখা যায় যে হচ্ছে আপনার টোটালি থিসিস বেস মাস্টার্স, যেটা আমি মনে করি যে আমার কেরিয়ারের জন্য বা আমার জন্য এটা বেশি সুইটেবল। সো এই জন্য আহ, এই জার্নিটা শুরু করা।
তো তো আপনার তো আমরা সেলফ ফান্ডে ট্রাই করছিলাম ফার্স্টে, বাট আসলে সাবজেক্টটা ম্যাচ করাটা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোরিয়াতে একটা বাজে দিক হচ্ছে কিছু ইউনিভার্সিটি ছাড়া, বিশেষ করে সিএসসি স্টুডেন্ট বা হসপিটালিটি ম্যানেজমেন্ট বা এমবিএটা ইজিলি পাওয়া যায়, বাট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা এরকম সায়েন্সের কিছু সাবজেক্ট এবং ট্রিপল ই, এগুলো কিন্তু কোরিয়াতে সেলফ ফান্ডে পাওয়াই যায় না বললেই চলে।
হুম, রাইট। হ্যাঁ, তার পাওয়া যায় না, কারণ মোস্ট অফ the universities কিন্তু ভাই আপনার রিসার্চ বেসড, কোর্স বেস নেই।
রিসার্চ বেড়ে রাইট
সো এই জন্য প্রফেসর যদি অ্যাকসেপ্ট না করে, সো এই ক্ষেত্রে চান্স পাওয়ার মানে অ্যাডমিশনও হয় না, সো এই ক্ষেত্রে মাস্টার্সটা কষ্ট হয়।
পাওয়ার। আমরা ফার্স্টে আপনার জন্য আন্দোলনে অ্যাপ্লাই করছিলাম, তাই তো?
হ্যাঁ, রাইট।
তো আন্দোলনে অ্যাপ্লাই করার পর আপনার আবার পাবলিকেশন,
না, তখন আমি আমার থিসিসটা পাবলিকেশন করি নাই, আহ, এবং আহ, এই জন্যই মূলত একটা ডিফারেন্স ছিল, মানে প্রোফাইলে একটা ঘাটতি ছিল।
হ্যাঁ
সো পরে মার্চে যখন আহ, হচ্ছে ই- মানে প্রফেসর ম্যানেজ হয়নি, সো তারপর আমি আমার থিসিসটা পাবলিকেশন করি আহ, এবং আহ, আপনার সেপ্টেম্বর ইনটেকে আবার অ্যাপ্লাই করি। সো আলহামদুলিল্লাহ প্রফেসর উনি আহ, এবং আমি মনে করি যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার এসওপি। হ্যাঁ, প্রফেসরের প্রফেসরকে আপনার ম্যানেজ মানে ইমপ্রেস করতে হবে আপনার এসওপি দিয়ে।
হুম এসওপি দিয়ে
আপনি দেখছেন যে প্রফেসর আমার থেকে উনি বেশি ইন্টারেস্টেড আমার প্রতি ছিল।
ইন্টারেস্টেড। আচ্ছা, আমি একটু শেয়ার করি, নাসিম আরাফাত ভাইয়ের একটা, আমাদের তো প্রত্যেকটা সময় আলাদা আলাদা মেইল থাকে। সো আমরা কিন্তু সেলফ ফান্ডের জন্য অ্যাপ্লাই করছিলাম।
হ্যাঁ, রাইট।
তো ভাইয়ের প্রোফাইল আলহামদুলিল্লাহ স্ট্রং ছিল, সেই সাথে ওনার পাবলিকেশন কটা ছিল, একটা না দুইটা?
একটা একটা ছিল।
একটা ছিল। তো সব মিলে ওইটা দেখার পরে প্রফেসর থেকে প্রফেসর খুব ইন্টারেস্টেড দেখাচ্ছে, উনি ওনার সাথে কাজ করবো, ওনার ল্যাবে নিবে। আমার কাছে এটা জিনিসটা খুব ভালো লাগছে, যেখানে আমরা সেলফ ফান্ডের জন্য অ্যাপ্লাই করছি, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রোফাইল দেখেই প্রফেসর আমাদেরকে প্রফেসর ফান্ডিংয়ের জন্য সে একটা প্রপোজাল করছে যে আমি স্টার্টিং এত টাকা এত ওন দেবো, পরবর্তীতে কাজের উপর বেস করে। এটা কোরিয়ার সব জায়গাতেই প্রফেসর ফান্ডিংটা ওয়ান টাইপ অফ মূলামূলির মতো, যে যত টাকা দিয়ে নিতে পারে প্রফেসরের কাছ থেকে। আরেকটা বিষয়, পারফরমেন্স ভালো হলে যদি আপনি ওখানে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারেন, এগুলো কিছুই না, মানে আপনি খুব দ্রুত আপনার যে পেমেন্ট এটা বাড়বে, এটা আমি বিশ্বাস করি আর কি। ওভারঅল কেমন ছিল বা আমাদের সম্পর্কে কীভাবে জানলেন?
টু বি অনেস্ট, আপনাদের সম্পর্কে জানা ইউটিউব থেকে। সো আমরা তো সবাই আহ, এই- এই বর্তমান সবাই সবাই ইউটিউবটাই বেশি প্রিফার করে। সো আমিও ইউটিউবে ঘাটাঘাটি করতাম, আপনার ভিডিও দেখা।
আহ, তখন থেকেই আপনাদের সম্পর্কে জানা এবং আপনাদের সাথে ইনভলভ হওয়া আর কি। এবং ওভারঅল জার্নিটা ভালো, মানে ভালো বলতে কি, এইটা কিন্তু লাইফের লম্বা ছিল কি।
লম্বা ছিল এটা, ফান্ডিং পাওয়াটা আসলে ডিফিকাল্ট। আমাদের সেলফ ফান্ডেড স্টুডেন্টরা, আমার একটা স্টুডেন্ট ছিল মোহাম্মদ ইরফান নাম, দেইজিন ইউনিভার্সিটিতে পড়ে, ওর আঠাইশ দিনের ভিতরে ফাইল ওপেনিং থেকে আঠাইশ দিনের ভিতরে কোরিয়া ভিসা পেয়ে গেছে।
হ্যাঁ
এখন সেলফ ফান্ডের বিষয়টা খুব ইজি, এক দুই মাস, তিন মাস, চার মাস, কিন্তু প্রফেসর ফান্ডিং বা সায়েন্সের কিছু সাবজেক্টের পাওয়া ইউনিভার্সিটি খুব ডিফিকাল্ট। সেই জন্যই টাইমটা একটু বেশি লাগছে। যাক, শেষে সময় বেশি লাগলো, আলহামদুলিল্লাহ ফান্ডিং ম্যানেজ হয়েছে, ভিসা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সো এটা এই ফিলিংসটা আসলে বোঝানোর মতো না আর কি।
হ্যাঁ কিন্তু আমি একটা পয়েন্ট অ্যাড করবো মানে ব্রাদার্স ইন্টারন্যাশনাল সম্পর্কে, সেটা হচ্ছে আহ, সবার লাইফে কিন্তু এই অ্যাপ্লিকেশন পিরিয়ডটা কিন্তু একটা লাইফের বাজে সময়। তো দেখা যায় যে এই সময় ফ্যামিলি ফ্রেন্ডস তো দূরের কথা, অনেক সময় আত্মীয় স্বজনরা অন্যভাবে ট্রিট করে, বাট এই উম, একটা স্টুডেন্টের বাজে সময়ে আপনারা কিন্তু ফ্রেন্ডলি ছিলেন এবং ওই বাজে সময় যেভাবে ট্রিট করছেন বা মোটিভেশন দিছেন, সো এটা আসলে স্টু- মানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা ড্রিম, কারণ এই সময় কিন্তু নর্মালি স্টুডেন্টরা সবাইকে পাশে পায় না, কিন্তু আপনারা সব সব মানে সব মেম্বাররা যেভাবে এনকারেজ করেন স্টুডেন্টদেরকে, সো এটা আমার স্পেশালি আমার কাছে এটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আর তো সেজন্য থাকে না। এক্স্যাক্টলি। আসলে কি, যেমন আপনি জানেন কি না, আমাদের একটা ওই দিন একটা আর্টিকেল পড়ছিলাম, প্রত্যেকদিন একশোটা বিজনেস যদি চালু হয় এর মধ্যে ছিয়ানব্বইটাই ফল করে।
হুম হুম।
জাস্ট হচ্ছে যে মিসম্যানেজমেন্ট বা মার্কেটিং, কিংবা অনেক সময় যে অনুপ্রেরণার অভাব একটা বলে বিষয় আছে। হ্যাঁ, আমাদের স্টুডেন্ট, বাংলাদেশ স্টুডেন্ট কিন্তু অনেক কোয়ালিফাইড, অনেক মেধাবী, অনেক স্টুডেন্ট আছে, অনেক পরিশ্রমী স্টুডেন্ট আছে।
হ্যাঁ রাইট। অনেক পরিশ্রম।
আমি দেখছি, আমি বেসিক হালকা পড়ালেখা করে আমি আমার university seventy five percent scholarship maintain করছি, YouTube, Brothers International, business, video editing সব কিছু করে। সেই আমি দেখছি বিদেশিরা সারাদিন পরে ওরা আমাদের ধারে কাছে আসতে পারে না।
হুম।
আমাদের দেশে অসংখ্য মেধাবী স্টুডেন্ট আসছে, বাট হচ্ছে যে ওই যে প্রপার একটা গাইডলাইন বা কোন ট্র্যাকে সে যাবে বা সাপোর্ট দেওয়ার মতো একজন মানুষ, you can do it বা you can win, এই দুইটা সেন্টেন্স বলার মতো, বা আমি আসি তুমি আগায় যাও, এই কথা বলার মতো কিন্তু আপনি পাওয়া যায় না।
হ্যাঁ রাইট। কাউকে পাওয়া যায় না, কিন্তু সফল হওয়ার পরে সবাই হ্যাঁ মাথায় তুলে রাখে।
হ্যাঁ, আপনি সফল হওয়ার পর যখন আপনি লেখেন যে গড, আমি আমার মনে আছে আমি কোরিয়ার যেদিন ফ্লাই করতেছি, তা আমি জাস্ট বিমানের টিকিট নিয়ে একটা ছবি দেয় না সবাই, একটা ছবি দিছি, আমি প্রায় আড়াইশো মেসেজ পাইছি আমার ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন সাকসেস হবেন তখন দেখবেন সবাই আপনার পিছনে থাকবে, কিন্তু আপনার এই সাকসেসের পিছনে যে একটা টাফ জার্নি ছিল, মানুষ ভাবে যে সফলতাটা মনে হয় এমনি চলে আসছে।
হুম।
একজন মানুষ আইএলটিএসে six, six point five seven বা একটা ভালো ইউনিভার্সিটি চান্স পেলো, ফান্ডিং পেলো, মানুষ ভাবে যে মনে হয় খুব ইজিলি হয়ে গেছে। এত ইজি না। আপনার তো ইন্টারভিউ কয়টা ছিল? তিনটা,
আ- আমার না, আমার টোটাল প্রফেসরের সাথে চারটে ইন্টারভিউ হয়েছে।
চারটা ইন্টারভিউ ছিল।
হ্যাঁ
হ্যাঁ, দুই দিন মানে প্রফেসর মেলদা আমি আমার এখানে আসেন তো দেখি যে প্রফেসর ফার্স্টে একটা নিছে, পরে আবার তার টিম মেম্বারে মিলে একটা নিছে, আবার নিছে, আবার একটা অ্যাসাইনমেন্ট দিল।
হ্যাঁ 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 আমি যদি হচ্ছে আমার ওই ইন্টারভিউ সম্পর্কে বলি, টোটালি প্রফেসর চারটা ইন্টারভিউ নিয়েছিল, না টু প্রফেসর নিয়েছিল তিনটা, ল্যাব ল্যাব মেম্বাররা ছিল একটা।
ওহমের কি যেন একটা সূত্র আমি দেখলাম,
সো আমি যদি ইন্টারভিউগুলো অ্যাড করি, আমি মনে করি যে বাকি স্টুডেন্টদের জন্য ইজি হবে যদি প্রফেসর কখনো মানে ইন্টারভিউ নেয় বা কীভাবে প্রিপারেশনটা নিবে। সো আমি আমার এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা যদি বলি, তো এক্ষেত্রে প্রফেসর ফার্স্ট ইন্টারভিউ হচ্ছে যে আমার সেলফ মানে ইন্ট্রোডাকশন, আমার নিজের সম্পর্কে জানছে, এবং সেকেন্ড পার্টটা ছিল যে আমার প্রিভিয়াস স্টাডি সম্পর্কে, আমি ব্যাচেলরের কি কি পড়াশোনা করছি, কি কি সাবজেক্ট ছিল, উনি ওভারঅল একটা আইডিয়া নিছে। হ্যাঁ, এবং ওনার কাছে যখন এটা ইমপ্রেসিভ মনে হয়েছে, তারপর উনি থার্ড ইন্টারভিউটা হচ্ছে অ্যারেঞ্জ করছে আহ, ওনার ল্যাব মেম্বারদের সাথে।
আইডিয়া নিচ্ছে আর কি,
আহ, এখানে একটা জিনিস থাকে যে ওদের সাথে অ্যাডজাস্ট করতে পারা। এখন আপনি অনেক ব্রিলিয়েন্ট, বাট ওদের সাথে যদি অ্যাডজাস্ট না করতে পারেন, কারণ রিসার্চটা একটা হচ্ছে যে টিম ওয়ার্ক।
তাহলে হবে না।
হ্যাঁ, আহ, উম, তারপর ওদের সাথে ইন্টারভিউটা অনেক ইন্টারেস্টিং ছিল আর কি, ওরা বিভিন্ন সিলি সিলি প্রশ্ন করছিল। আহ, তারপর ওরা যখন পজিটিভ ফিডব্যাক দিছে প্রফেসরের কাছে যে উনি আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পারবে, তারপরে হচ্ছে প্রফেসর ফাইনাল ইন্টারভিউয়ের জন্য কল করছে।
হ্যাঁ, আপনার মেবি একটা কোশ্চেনের একটা ইয়ে দিছিল না, আমি দেখছিলাম
হ্যাঁ হ্যাঁ, তারপর উনি এগুলোর উপর আহ, তেমন প্রশ্ন করে নাই, বাট এই রিলেটেড প্রশ্ন করছে, বাট ওখান থেকে করে নাই আর কি। তারপর হচ্ছে উনি ফাইনাল ইন্টারভিউটা ছিল স্পেশালি ওনার রিসার্চ ফিল্ডের উপর, যে আমি কতটুকু জানি বা এখানে অ্যাডজাস্ট করতে পারবো কিনা। সো আলহামদুলিল্লাহ উম, ওইটাও অনেক ভালো ছিল। তারপর প্রফেসর মানে অনেক প্রশ্ন করছিল, অ্যারাউন্ড এক ঘন্টার একটা ইন্টারভিউ ছিল। তারপর আহ, তারপর উনি যখন আমি ইন্টারভিউ শেষ করি, তখন আমি প্রফেসর জিজ্ঞেস করছি যে প্রফেসর আমি কি আপনার ল্যাবে আসতে পারি কিনা বা আমার ইন্টারভিউ কেমন হয়েছে। তখন উনি এমন একটা এক্সপ্রেশন নিয়ে বলছে যে আমার তো আরো স্টুডেন্ট আছে, আহ, উম, ওদেরটাও জাজ করবো, তারপর আমি তোমাকে জানাবো। তখন তো আমি পুরো ডিপ্রেস।
আচ্ছা,
তারপরে তো আমি পুরো হতাশ হয়ে গেছিলাম, কারণ চারবার ইন্টারভিউ দেওয়া, চারবার আহ, হচ্ছে যে একটা ইন্টারভিউ জন্য প্রিপারেশন নেওয়া, এটা মানে আপনার মানসিক চাপ থাকে হিউজ।
হুম,
তারপর তো আমি আর কি করবো, তারপর হচ্ছে এর পরের দিন প্রফেসর মেইল করে উনি ওনার ডিটেলস সম্পর্কে, আহ, ওনার ল্যাবের আপনার রুলস এন্ড রেগুলেশন এভরিথিং সবকিছু। তারপর আলহামদুলিল্লাহ হলো, তারপর তো ওভারসিতে অ্যাডমিশন হলো, এখন ভিসা হলো।
যাক আলহামদুলিল্লাহ।
ওভারঅল জার্নিটা এরকম ছিল।
যাক, লম্বা একটা জার্নি ছিল নাসিম আরাফাত ভাইয়ের সাথে আমাদের। আলহামদুলিল্লাহ উনি হ্যান্ডসাম মানুষ দেখতে পাচ্ছেন। এই আর কি, নাসিম আরাফাত ভাইয়ের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আর আসলে কেন একজন স্টুডেন্টকে ব্রাদার্স ইন্টারন্যাশনালে আসা উচিত বলে আপনি মনে করেন?
হুম, আমি কিন্তু ভাইয়া মিডিলে একটা কথা বলছি যে আপনারা কিন্তু স্টুডেন্টকে ভালোভাবে এনকারেজ করেন। হ্যাঁ, এবং আমি মনে করি আরেকটা জিনিস হচ্ছে আপনাদের যে আহ, মানে ফেসবুকে যে গ্রুপিং সিস্টেমটা, হ্যাঁ, যে ওখানে টেক্সট করলে আহ, একটা স্টুডেন্ট যে কোনো সময় ইনস্ট্যান্ট কিন্তু কোশ্চেনের আনসারটা পাওয়া যায়।
হুম
সো এটা একটা ভালো দিক। এবং সেকেন্ডলি আমার এই জিনিসটাই ভালো লাগছে যে আপনারা এনকারেজ করেন এবং প্রপার গাইডলাইন দেন। সো এই জিনিসটাই আমি মনে করি সবাই এখানে আসতে পারে এবং আপনাদের উপর টোটাল ট্রাস্ট করতে পারে। এবং যেহেতু আপনারা একটা ভালো, আমি মনে করি যে আপনাদের হচ্ছে যে ফাইলটা এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ওয়েল অর্গানাইজ।
আপনি আপনি কয়টা ফেক ডকুমেন্টস জমা দিচ্ছেন?
একটাও নয়।
একটা না,
আমি আমি মনে করি যে আমার full file hundred percent authentic, ওখানে মানে পয়েন্ট ওয়ান পার্সেন্টও কোনো ফেক ছিল না। হ্যাঁ, এইভাবে আপনারা কিন্তু এখানে এলাও করেন না যে ফেক ডকুমেন্ট দেবেন।
এক্স্যাক্টলি না, আমাদের এখানে কোনো ফেক ডকুমেন্ট দেওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে?
হ্যাঁ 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 এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। আপনি যখন অথেন্টিক দিবেন এবং কভার লেটার এবং এসওপি ওনাদেরকে যখন আপনি কেন ঢুকতেছেন বা কেন স্টাডি কোরিয়াতে যাবেন, এগুলো যদি খুব ভালোভাবে এক্সপ্লেন করতে পারেন, তো ইনশাল্লাহ আপনাকে ওখানে ভিসা দিয়ে দিবে।
ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। যাকে ওনার আরেকজন বন্ধু, বন্ধু ছোট ভাই ব্রাদার আর কি, বন্ধু বলা চলে আর কি, উনি চায়না থেকে পড়ালেখা করেছেন, জাকারিয়া ভাই, উনি দংয়ে থেকে ভিসা পেয়েছেন।
হ্যাঁ, বন্ধুই বলতে পারেন না।
জাকারিয়া ভাই একদিন আগে পেয়েছেন নাকি?
হ্যাঁ, উনি আমার আগে সাবমিট করছিলেন।
আপনার আগে সাবমিট করেছে, আপনার আগে ভিসা পাইছে। তো যাই হোক, সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ রইল। সব দুজনে ভিসা পেয়েছেন। আমাদের এখানে আবার বন্ধু যারা অ্যাপ্লাই করছে মোটামুটি সবাই ভিসা পাইছে, এ বন্ধু পেলে ওই বন্ধু পাইছে, ছেলে হোক মেয়ে হোক আর কি। সো নাসিম আরাফাত ভাইকে অনেক বেশি ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন নাসিম আরাফাত ভাইয়ের পরবর্তী জীবন যাতে অনেক বেশি সুন্দর হয়। আর আন্দক ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমার খুব ক্লোজ কিছু ভাইয়েরা আছেন, ইনশাআল্লাহ সেখানে গেলে ওনার সাথে দেখা হবে। আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।